আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি জাতীয় স্মৃতিসৌধ সাভার। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা বাঙালি অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাভার নবীনগরে অবস্থিত। এর নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহত দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ বাংলাদেশ সফর করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন রাষ্ট্রীয় চেয়ারে অন্তর্ভুক্ত। উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান নবীনগরে এর ভিত্তি স্থাপন করেন। উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো উনআশি সালের স্মৃতিসৌধ নির্মাণের কাজ শুরু করে। উনিশশো বিরাশি সালে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের পূর্বে নির্মাণ কাজ শেষ হয়। স্মৃতিসৌধ এর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। এ এটি সাত জোড়া দেয়াল দিয়ে নির্মিত। এই স্মৃতিসৌধ ভিন্ন ভিন্ন দিক থেকে এক এক রকম লাগে। এটি চুরাশি একর জায়গা নিয়ে নির্মিত। যে কোনো জায়গা থেকে বাংলাদেশের সাভার নবীনগরে আসবেন। এই জাতীয় স্মৃতিসৌধ সাভার নবীনগরের দক্ষিণ পাশে অবস্থিত। শুক্র শনিবার ছাড়া প্রতিদিন আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। দর্শনার্থীদের জন্য কোনো টিকিট লাগে না।
তো পরিবার পরিজন নিয়ে সবাই আসবেন সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে। সুন্দর একটি পরিবেশ, সবুজ শ্যামল, শান্ত, নিরিবিলি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।